আসসালামু আলাইকুম সবাইকে, মুগ্ধ চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো এই ভিডিওটা আজকে শুরু করছি সকাল থেকে, খুবই লম্বা হতে যাচ্ছে বাট খুবই মজাদার হতে যাচ্ছে। তো সময় করে পুরোটা ভিডিও দেখবেন, আমি খুবই খুশি হব। আমার সকল ফলোয়ার্স ভিউয়ার্সদের কাছে আমি চিরকৃতজ্ঞ। একটু দেখেন সকাল সকাল রান্না হচ্ছে পেঁয়াজ ফুলের কলি, আলু ফুলকপি দিয়ে ভাজি, সাথে শোল মাছ ভাজা। এটা আমার জন্য রান্না করাবে, কারণ আমি সবজি দিয়ে তরকারি খাই না। এইটা হচ্ছে আমার মার জন্য, because মা সবজি দিয়ে তরকারি খেতে পছন্দ করে আর আমি পেঁয়াজ ভুনা পছন্দ করি, তাই দুজনের তরকারিটা পুরো আলাদা হয়। বাট শেষে গিয়ে হয় যেটা, আমি দুইটার থেকেই টেস্ট করি। তো এখানে ফুলকপি, টমেটো, সিম, আলু এসব দিয়ে আমার জন্য রান্না করা হয়েছিল আলাদা, আমারটা পরে রান্না করা হবে। তো পারলাপা চলে গিয়েছে ওনার কাজকর্ম শেষ করে, বাট ঘরের কাজ ঘরে রয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো অগোছালো একটা সংসার, এটাকে এখন আমি গুছিয়ে নিব। গুছিয়ে চলে গেলাম বিকাল দিকে বাজারে, বিকাশের দোকান থেকে ক্যাশ তুললাম, সাথে দেখলাম বাইরে খুবই সুন্দর ভিউ, একটা বিয়ে বাড়ি, দেখেন খুব খুব সুন্দর না? তো এটা আমাদের বাজারে, আর ওইখানটা একটা বিয়ে বাড়ি চলতেছিল, তো আপনার সাথে শেয়ার করে নিলাম। আমি যেহেতু নতুন ইউটিউবার, আমার কাছে মানে সব কিছু করা খুবই ওয়ার্ড লাগে। আর আমি যেহেতু একদম শান্তশিষ্ট না, বাট আমি খুবই লাজুক একটা মেয়ে। চলে গিয়েছিলাম একটা কনফেকশনারিতে কিছু জরুরি জিনিসপত্র নিয়ে আসতে, আপনাদের সাথে পরে শেয়ার করা হবে। দোকানটা প্লিজ একটু দেখেন, আলহামদুলিল্লাহ কি না আছে। তো এখানে এনাদের একটা বিয়ে বাড়ি, বাসায় চলে আসছিলাম, খুবই দ্রুত গেছি এবং বাসায় চলে আসছি, বা বেশি কিছু শেয়ার বাই হয় নাই। আশা করি সামনে আর ভালো ভালো কিছু শেয়ার করব। তো এখানে এনাদের বিয়ে বাড়ি দেখতে দেখতে চলে আসছিলাম বাসায়। তখন ছিল একদম মাগরিব, আজান পড়ে গেছে। আমি রিক্সাতে আসছিলাম দ্রুত, বাবু কান্না করতেছিল, আম্মু ফোন দেওয়া হয়েছে। চলে আসতে আসতে সামনে ফলো করলাম, এই যে একটা তরকারি ভ্যান, আমাদের এখানে ভ্যানে তরকারি বিক্রি করে, কোথায় কোথায় বিক্রি করে প্লিজ জানাবেন। এখানে এনাদের বিয়ে বাড়ি, আর সামনে আমাদের চিরস্থায়ী ঠিকানা কবরস্থান। এখানে আমাদের সবাইকে একদিন যেতে হবে। আর সামনেই ছিল আমাদের primary school and high school, Rikabibazar primary school এবং রিকাবিবাজার হাই স্কুল একত্রে। সামনে একটা সুন্দর পুকুর। এখানে জীবনের যে কতটা সময় পার করছি, প্রায় 6 বছর, কারণ আমি ক্লাস 5 এখান থেকে শুরু করছি এবং এসএসসিতে বের হয়েছি, তো লং টাইম। অনেক স্মৃতি নিয়ে চলে আসলাম বাসায়। তারপর কী কেনাকাটা করছি সেগুলো আপনাদের দেখানোর জন্য বাবুকে এক হাতে নিয়ে আমি একটু ভিডিও শ্যুট করার চেষ্টা করছি। জানি না কতটা ভালো হয়েছে বা বুঝায় গুছায় করতে পারছি, বাট ভাই আমি শেয়ার করছি।
এখানে ছিল একটা অলিভ অয়েল বেবি শরীরের জন্য, আর ছিল একটা বডি ওয়াশ। এইটা বাবুর জন্য খুবই উপকার হয়। কোনো ব্র্যান্ড প্রমোট তো আমি জীবনে করতে পারবোই না, বাট ছোটোখাটো একটা আমি ইউটিউবের মাত্র শুরু। এখানে ছিল একটা বডি ওয়াশ, একটা ইউজ করা হয়েছে, খুবই উপকার পাইছি, তাই এটাই নিয়ে আসছি। আর এটা ছিল বাবুদের হ্যাপি ন্যাপি টিস্যু, আর ছিল আমার একটা লিপ অয়েল। আর এইটা যেটা জরুরি জিনিসের জন্য বাজারে যাওয়া হয়, এটা ছিল আমাদের একটা কি বলা হয়, আমি প্রতিবার নামটা বলতে ভুলেছি, ফুচকার রেডিমেড ফুচকা প্যাকেট। মূলত বাজারে যাওয়াই ফুচকা প্যাকেটের জন্য। তারপরে আমি একটা জরুরি জিনিস নিয়ে আসলাম, একটা ফেস ওয়াশ। দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম ড্রাই ফেসের জন্য কোনটা ভালো হবে, তো উনি সাজেস্ট করলে এটা ইউজ করেন, খুবই উপকার হবে। আলহামদুলিল্লাহ আমি একদিন ইউজ করছি, 3 দিন আগেই না, বাট ভালো উপকার পেয়েছি। একদিন ইউজ করছি তো ভালো লাগছে, বাকিটা ভাই জানি না কী হইব। আর বাবুর কিছু মেডিসিন আনা হয়েছিল, পিছনে আছে। তো এই ফুচকার প্যাকেট নিয়ে চলে এলাম পাকঘরে, কারণ আমরা কাজিনসরা সবাই সন্ধ্যাবেলা একসাথে ফুচকা খাওয়া প্ল্যান করছি। তো চলেন কীভাবে ফুচকা বানাই খাই সব কিছু শেয়ার করতে পারছি। দেখেন এখানে ছিল ডিম, ফুচকাতে ডিম দেওয়া হবে ঝুড়ি ঝুড়ি কইরা। আর আম্মু আগে অলরেডি আলু সিদ্ধ করে ফেলাইছে, সেটা আমার খালাতো বোন রানিয়া পায় খুবই নতুন পদ্ধতিতে ছিলতাছিল। আর এখানে আমি কড়াই চাপাই দিয়েছিলাম সুন্দর সুন্দর ফুলকো ফুচকা ভাজার জন্য, কারণ সব কিছু রেডি করতে হবে খুব দ্রুত। আর এখানে দিল বাবা তার জাদুর হাতের মজাদার টক ফুচকা টক রেডি করতেছিল, যেটার জন্য আমাদের পুরো মানে আমরা সব বোনেরা মায়েরা পাগল ওনার হাতে ফুচকার স্পেসিফিক টাইপ এই ঝোলটা যে খাইব, আমার মনে হয় না কারোর অপছন্দ লাগবো। তা আমাদের বিট লবণ ভাই ফুরিয়ে গেছিলো, কেউ কিছু মনে করবেন না। তারপর এটাকে ধুইয়া ঝাঁকড়ে আমরা আবার অ্যাড করে নিয়েছিলাম, আমাদের যথেষ্ট ছিল তাই আর নিয়ে আসা হয় নাই। তো এইটাও ভিডিওতে ছিল, আপনাদের সাথে তাও শেয়ার করলাম। ফ্যামিলি ভিডিও ভাই, সব কিছু ব্লগে শেয়ার করতে হয়, এটা আমি আপনাদের এন্টারটেইন করার জন্য, কিছু কিছু মনে করেন না। সাথে ছিল চিনি, আর সাথে সস, আরও কিছু। আপনারা যদি কেউ আমার কাছে রেসিপি চান আমি অবশ্যই শেয়ার করবো, তো সেজন্য আপনাদের ভাই দেখতে হবে, দেখতে চাইতে হবে, তারপর শেয়ার করবো। আরও আরও কিছু ছিল, তো শর্টলি আপনাদের দেখাচ্ছি। আমরা এখানে তেঁতুল টক পানি বানাই নিচ্ছিলাম, সাথে আমাদের বুটটা আগের দিন সিদ্ধ করা ছিল, তো ওগুলো আবার আমরা নতুন করে একটু গরম করে নেওয়ার জন্য বা বাগার দেওয়ার জন্য, যেটাকে আমরা আঞ্চলিক ভাষা মানে আমরা রান্না করাকে অনেক সময় আমার নানি দাদি বা মাদের দেখছি বলে যে তরকারিটা বাগার দে, ভুট্টা বাগার দে। তা আমিও ভাই ওইভাবে বললাম, কেউ কিছু মনে করবেন না। আর এটা আলাদা করে রাখা হচ্ছিল আমার ভাইয়ের জন্য, মানে টনি ভাইয়ের জন্য। টনি ভাই হইল টক বেশি পছন্দ করে, মিষ্টি কম পছন্দ করে, তাই ওনার জন্য আলাদা একটু রাখা হইলো বাকি জিনিস অ্যাড করার আগে। আর আমরা এখানে আমাদের জন্য এই যে রাইনা আলু ছিলতেছিল, এই সে নতুন পদ্ধতি, একটা কাঁটা চামচ ঢুকাইছে, টাপাস টাপাস করে ছিলা ফেলাইতেছে, মানে হাতে ব্যথা কম, কাজ দ্রুত। তা আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করলে I think আপনারাও এটা থেকে উপকৃত হবেন, আর আমার বোনরে দোয়া দিবেন, সেই জন্য শেয়ার করা হলো। তা আমরা তিন বোন লাগিয়ে গেছিলাম পাক ঘরে, আর আমার নিশি আপা সবসময় আমাদের বড় হেল্পার, মানে আমাদের সবাই তো শেয়ার একসাথে হেল্প কাজ করি। ও অসুস্থ ছিল, আসতেছিল, সেটা আপনার সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি। আর আমাদের সাথে ম্যাগি মশলাও ছিল, ধনিয়া পাতা ছিল, কাঁচামরিচ ছিল, আরও আরও কিছু ছিল। এখানে আলুকে আরেকটা সিক্রেট মশলা দিয়ে ময়ন করা হচ্ছিল, সেটাকে আবার বুটে দেওয়া হবে। আর আমি এখানে পাঁচফোড়ন গরম করে ফাঁকি করে এনেছিলাম। এখানে পেঁয়াজ কাটা ছিল, সিদ্ধ ডিম ছিল। তো মানে খুবই তাড়া করানো হয়েছে। তারপর আমার এখানে কড়াই বসানো হয়েছিল বুট বাগার জন্য, আর এখানে শুকনো মরিচ নেওয়া হয়েছিল আলুতে বা I think টকে দেওয়ার জন্য, সেটা আপনার সাথে পরে শেয়ার করা হইব। এতে আমরা এখানে বুট বাগার জন্য তেলটা দিয়ে দিলাম। আর ওইখানে ওই কড়াইতে আমি হলো ফুচকি এখনও ভাজি নেই, ভাজা বসাইছি। তো দুইটা একসাথে তো আমি পারবো না, জানি পারবো না। আর দিলরুবা এখানে আসছে, উনি বুট বাগার দিবে, আর আমি হলো ফুচকা ভাজবো। তো এখানে দেখেন আমি ফুচকা ভাজার জন্য কড়াই বসাইছি, তারপর তেল দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে এত সুন্দরভাবে ফুচকাটা ভাই ভাজা হয়েছে। আমি তো মানে ফার্স্টে দেখতেছিলাম যে তেল গরম হয়েছে, বাট ফুচকা দিছি ফুলতেছে না, কিন্তু পরে খুবই সুন্দর ফুলতেছিল। আপনি দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো এখানে অলরেডি একটা ফুচকা ভাজা হয়ে গেছে। আর এখানে হলো বুটের জন্য মশলা কষানো হচ্ছিল, পেঁয়াজ ভেজে হলুদ মরিচ অ্যাড করা হয়েছে। এখানে আমরা ফুচকা ভেজে নিচ্ছিলাম, সুন্দর সুন্দর বলের মতো একটা রাউন্ড রাউন্ড ফুচকা ভেজে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম। তারপরে আমার বাচ্চার ডাক এসে পড়ছে, আমি চলে গেছি। তো হয়তো আমার যে কোনো বোন ভাজছে, আমি ছিলাম না। দেখেন এক একটা ফুচকা কি সুন্দর পয়সার মতো, একদম ছোট্ট ছোট্ট সেম সাইজ, এক একটা কোনোটা কম না বড় না। বাট এটার মধ্যে ছিল কি, ফুচকাগুলো সুন্দর রাউন্ড রাউন্ড বলের মতো ভাজা হচ্ছিল, কিছু কিছু ভাজা হচ্ছিল না, ওই যে পয়সার মতো লাগিয়েছিল। তো ফুচকা ভাজার পর আমরা চলে গেলাম খাওয়ার পর্বে। আর খাওয়ার পর্বে যা একটা বড় ভুল করে ফেললাম, দেখেন ভিডিওটা ভাই, দেখলে আপনারাই বলবেন আপা একটু সাবধান মতো করতে পারতেন। তো ভুলটা হলো খাওয়ার পর ক্যামেরা ব্যাকআপ আমরা ধরছি, কিন্তু আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি ভাই, এটা লম্বাটে হলেও শেয়ার করছি যে কিভাবে ধরছিলাম। সুন্দর টক, সাথে ফুচকার মধ্যে ফুচকার ভুট্টা ভরা হচ্ছিল এবং টক দিয়ে খাওয়ায় আমরা খুব ব্যস্ত ছিলাম। আর উপরে লুডো খেলা হচ্ছিল।
আর এটা হলো আজকের ভিডিও। আমার খালামণির বাসায় আমাদের বউয়ার দাওয়াত দেওয়া হয়েছিল। একটা আমরা চিন্তা করলাম আপনার সাথে ভর্তাগুলো শেয়ার করি। এটা ডাল ভর্তা ছিল, এটা ছিল কালিজিরা ভর্তা, এটা ছিল রসুন ভর্তা। হ্যাঁ, এটা রসুন ভর্তা। আপনারা খাবেন, বাসায় ট্রাই করবেন, খুব মজা। এটা চাপা শুটকি ভর্তা, এটা আমার খালামণির স্পেশাল একটা জিনিস। এটা হলো জলপাই সিদ্ধ করছিল, বাট যেটা রান্না করার কথা ছিল ওটা ব্যাপার সময়ের জন্য হয়নি। টমেটো ভর্তা, এটা পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা ছিল, ভর্তার জন্য হয় নাই। এটা হলো সালাদ, এটা খুদের বোয়া, খুব মজা হয়েছে, খুব পেট ভরে খাইছি। তারপরেই আমরা চলে খাইছি হলো এটা কি বলে আমাদের বিক্রমপুর ঐতিহ্যবাহী পাতাখিরা। আর এটা হলো আমার আন্টিদের বিল্লিটা, খুবই মায়াদার বিল্লিটা। আমি যখনই যাই ওদেরকে শ্যুট করার চেষ্টা করি, কারণ আপনারা আমি জানি সবাই পেট পছন্দ করেন, কিন্তু আমার এখন ইদানিং ভয় লাগে, কারণ ওরা যদি একটু আঁচড় দেয় তাইলে আমার ভাই ইঞ্জেকশন খাইতে হবে। আমি ইঞ্জেকশন ইদানিং অনেক ভয় পাই। কারণটা আপনাদের সাথে পরে শেয়ার করে নেবো, যদি আপনারা জানতে চান কমেন্ট করবেন। এই যে দেখেন কি সুন্দর পোস্ট দিতেছে, মানে ও বুঝছে যে আমি ওরে ভিডিও করতেছি, একটু পোস্ট দিব, একটু পর পর এসব পায়ের সাথে ঘেঁষাঘেঁষি করে, ভাল লাগে। আর কার কার পেট পছন্দ না, কার কার পছন্দ প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।